আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো শত্রুকে ধ্বংস করার জন্য পরীক্ষিত একটি বিদ্যা। এটি খুব সহজ, সহজেই আপনারা এই কাজটি করতে পারবেন। আমার চ্যানেলে অনেক ধরনের মন্ত্রতন্ত্র দিয়ে থাকি, তো সবাই খালি বলে গুরুজি সহজ বিদ্যা দেন, সহজ বিদ্যা দেন। তো এর চেয়ে সহজ বিদ্যা আর কি দিব, যা মনে হয় সহজ তাই দিলাম, আপনারা দেখে কাজ করে নেন। তো এই বিদ্যাটি দেওয়ার আগে, নিয়মকানুনটি বলার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে চেয়ে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো আমার একটি ভিডিও আপনার যে কোনো সময় প্রয়োজনে আসতে পারে। তো ভিউয়ার্স, আজকে যে নকশাটি দিব, এই নকশাটি খুবই সহজ। এই নকশাটি আপনার শত্রুকে ধ্বংস করতে চাইলে তো এই কাজটি করতে হবে অমাবস্যা রাত 12টার পর। আমি যে নকশাটি দিব, এই নকশাটি বোস পাতাতে মেশকো জাফরান দ্বারা লিখবেন। তারপর তাবিজে ভরে, যে কোনো একটি লোহার তাবিজে ভরে দিবেন। তারপরে শত্রুর সীমানায় বাড়িতে দরজার সামনে বা গেটের সামনে বা উঠানে, তারপরে যদি না পারেন তাহলে যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তায় এই তাবিজটি গেড়ে দিবেন। খুব সহজ একটি নকশা, আপনারা লিখে শত্রু সীমানায় গেড়ে দিবেন। গেড়ে দিলেই আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, ওই বাড়ি থেকে উচ্ছেদ হয়ে যাবে। সর্বোচ্চ আপনার শত্রু 21 দিন ওই বাড়িতে থাকতে পারবে। ওই বাড়িটাই হয়ে যাবে আপনার খারাপ জিন যত আছে দেব দানব তাদের আস্তানা হয়ে যাবে। সেখানে মানুষ ওই শত্রু বসবাস করতে পারবে না। তো ভিউয়ার্স, আপনারা ভালোভাবে জানেন যে কিছু তাবিজের মাধ্যমে এমন চালান হয়ে যায় যে এই চালানের মাধ্যমে যারা আপনার বিষ খায় মারা যা, ফাঁস নিয়ে মারা যা, অ্যাক্সিডেন্টে মারা যা, তাদের কিছু খারাপ আত্মা আছে ওরই ওই শত্রুর উপরে চালান হয়ে যা। তো খামাখা যদি কারো উপরে এই বিদ্যাটি প্রয়োগ করেন তো আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
যে কোনো মানুষকে, মানুষ চলতে গেলে একসাথে থাকতে গেলে কথা কাটাকাটি হতেই পারে, তো তাকে শত্রু ভাবা যাবে না। কথা তর্ক হলেই শত্রু হয় না। এই বিষয়টা ভেবে তারপরে বিদ্যাগুলো প্রয়োগ করবেন। আপনারা ভালোভাবে জানেন যে আমার চ্যানেলে কোনো ব্যাক ভিডিও আমি আপলোড করি না, আপনাদের স্বার্থের জন্য আমার চ্যানেলটি খোলা, উপকারের জন্যই। তো ভিউয়ার্স, আপনারা খুব ভালোভাবে ভেবে তারপরে কাজগুলো করবেন। তো এই খারাপ কাজের যদি আপনারা করতে চান তো অবশ্যই আপনাদের উপযুক্ত গুরু থাকলে তাদের অনুমতি নিয়ে নেবেন, যদি না থাকে তারপরে পিতামাতার অনুমতি নেবেন। এরপরেও যদি পিতামাতাও না থাকে তো অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আমি যদি বুঝে হয় তারপরে অবশ্যই অনুমতি আপনাদেরকে দিয়ে দিব। যদি আপনার শত্রু হয়ে থাকে আমার সাথে শেয়ার করেন, তো আমি অনুমতি দেওয়ার চেষ্টা করব। নিজের ইচ্ছায় খামাখাভাবে এই ধরনের বিদ্যা প্রয়োগ করবেন না, তাহলে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। উপযুক্ত গুরুর অনুমতি ছাড়া এই ধরনের বিদ্যা প্রয়োগ করতে হয় না, কথাটি মাথায় রাখবেন। বিদ্যা পেয়েই সাথে সাথে খাটাবেন না যে কোনো মানুষের উপরে। তো নিয়মকরণটা আমি আগে বলে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি স্ক্রিনে ভিডিওটি দিয়ে দিব, নকশাটি দিয়ে দিব, নকশাটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তারপরে আপনারা অঙ্কন করে আমি যে নিয়মে বলেছি এই নিয়মে কাজটি করে নেবেন। তো বুঝতে যদি কোনো ধরনের সমস্যা হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যে শত্রুকে আপনারা ক্ষতি করতে চান ওই শত্রুর নিচে যদি মেয়ে হয় তো মেয়ের নাম আর তার মায়ের নাম দিয়ে দিবেন। আর যদি ছেলে শত্রু হয় তাহলে ছেলের নাম তার পিতার নাম দিয়ে দিবেন। দিয়ে লিখে একটা মাদুলিতে ভরে আপনারা ওই শত্রু সীমানায় যে কোনো জায়গায় আপনার সুবিধা হয় যেখানে সেখানে গেড়ে দিবেন। তো দেখতে পারবেন যে কীরকম পাওয়ারফুল কাজ, এ ধরনের বিদ্যা কীরকম ভ্যারিং, কাজটি করলে বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।